বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমার একটা নতুন ভিডিও তোমাদেরকে সবাইকে স্বাগত। এখন আমি যাচ্ছি প্রত্যুষের মামার বাড়ি, মানে আমার মায়ের বাড়িতে। তো চলো তোমাদেরকে আমি দেখাই আমার মায়ের বাড়িটা, ঠিক আছে? তো এখন আমি ছেলেকে রেডি করবো। আমি তো রেডি হয়ে নিয়েছি তাড়াতাড়ি। এখন দুপুরবেলা আমরা বেরোচ্ছি, তো এখন ছেলেকে রেডি করবো। ও ঘুম থেকে তুলে দিয়েছি, ও তো খুব খুশি। তো চলো দেখাই।
আমি হাঁটবো না, আমি হাঁটবো। গীতা দিয়েছিল, আমি করতে পারি। পয়সা দম দম পয়সা কি নাকে দিতে পারি।
একটু হাসো। বন্ধুরা আমরা এখন সবাই রেডি। এবার আমি পুটলি পাটলা নিয়ে বেরিয়ে পড়লাম। টাটা। চলো চলো।
তো এবারে আমরা রাস্তায় চলে এসেছি। এই আমাদের গাড়ি দাঁড় করানো আছে, তো এইটাই চড়ে এখন যেতে হবে অনেকক্ষণ ধরে। তো চলো যাওয়া যাক।
বন্ধুরা তো আমরা এখন বেরিয়ে পড়েছি, মায়ের বাড়ি যাচ্ছি। তবে বাপের বাড়ি যাওয়ার মজাই আলাদা সত্যি। তো অনেকদিন পরেই যাচ্ছি, মিনিমাম যেতে আমাদের এক ঘন্টা মতো লাগবে।
তো রাস্তার মাঝখানে গাড়ির তেল শেষ হয়ে গিয়েছে, একটু রাস্তায় তেলটা ভরে নেওয়া হলো। এখান থেকে এবার একটু মিষ্টি কিনে নেব।
বলছি এই এই ল্যাংচাটা আট পিস দিন, আর এইটা পাঁচটা দেবেন, আর চারটে লাড্ডু আছে, আর চার পিস লাড্ডু দেবেন।
মিষ্টি কেনা হয়ে গিয়েছে, তো আবার আমরা ছুটছি গাড়ি নিয়ে। এখনো অনেকটা রাস্তা যেতে হবে। তো প্রায় যেতে যেতে আমাদের সন্ধে হয়ে গিয়েছিল একদম।
আমি আজকে আমাদের
তো আমাদের এখানে হরিনাম বসেছে।
প্রত্যুষ এবার তুমি কোথায় যাচ্ছ?
হৃদয় বাড়ি, এখানে প্যান্ডেল আছে, প্যান্ডেল
দেখ কত বড় মেলা বসেছি।
মেলা।
ভালো আছো?
দোকান দোকান করতে যাচ্ছে,
এই যে চলে এলাম। দেখ বাড়ির সামনে লাইট দিয়ে দিয়েছে, আমাদের বাড়ির সামনে।
এটা হলো প্রত্যুষের মামা আর মাসি, তো সেই ওদের সঙ্গে খেলতে আরম্ভ করে দিয়েছে। আর এই হলো আমার মা। ওর যত বাড়িতে আমরা ওকে টর্চার করি, সেই টর্চারের অভিযোগগুলো এখন আমার মায়ের কাছে করছে। আর
এই হলো আমার মা। আমার মা এখন এই যে ময়দা মাখাচ্ছে, আমরা এসছি বলে। আর এখানে ঘুগনি বসিয়ে দিয়েছে, এই হচ্ছে ঘুগনি। আজকে রাতের মেনু হচ্ছে আমাদের ঘুগনি আর লুচি।
তো আমাদের রাতের খাবার হলো লুচি, ঘুগনি আর আমি যে মিষ্টি এনেছিলাম সেই মিষ্টিটা। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও।